না কোনো কেমিক্যাল না কোনো কীটনাশক, সম্পূর্ণ বন্ধুরা একদম হোম রেমেডি। মশার অত্যাচারে যারা ভুগছেন তাদের জন্য বন্ধুরা কোনো রকম টাকা পয়সা খরচা করতে হবে না, কোনো রকম দামি দামি কেমিক্যাল নিয়ে এসে মশাকে তাড়াতে হবে না। বন্ধুরা আজকে একদম ঘরোয়া উপায়, ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে তোমাদের সাথে মশা তাড়ানোর উপায় শেয়ার। বাইরে থেকে কোনো কেমিক্যাল জাতীয় এই মশা তাড়ানোর মেডিসিন আনলে, যেমন ধরো মশার ধূপকাঠি বা মশার কয়েল কিংবা মশার মারার গুড নাইট তেল, এরকম ধরনের জিনিসগুলোতে অনেক সময় বাচ্চাদের শ্বাসকষ্ট হয়, বয়স্ক মানুষ থাকলে তাদের শ্বাসকষ্ট হয় বা এগুলোতে অ্যালার্জি তাদের শরীর খারাপ করে। তো এগুলো ছাড়াও কিন্তু তোমরা মশা ঘরে তাড়িয়ে নিতে পারবে বন্ধুরা, একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আজকে একদম স্কিপ করা যাবে না। এই মশা কিন্তু আমাদের অনেক ক্ষতি করে, আর অনেক কিন্তু মশা আমাদের শরীরে রোগের দিয়ে যায়, মানে শরীরে রোগ দিয়ে যায়। কারণ মশা এর রক্ত তার গায়ে, তার রক্ত তার গায়ে, এটা করে থাকে। আর মশা যখন মানুষের রক্ত টেনে খায় তখন কিন্তু মশার হুলের মধ্যেই দুনিয়ার রোগ নিয়ে কিন্তু মশা চলে আসে। তো মশা তাড়ানোর কিন্তু এটা একটা দারুণ উপায়। তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। তো ভিডিওটা শুরু করা যাক। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার আজকে একদম ঘরোয়া উপায় মশা তাড়ানোর একটা টিপস নিয়ে। তো দেখো বন্ধুরা, এই টিপসটা বানানোর জন্য আমার লাগবে কিছুটা নিম পাতা। এই যে নিম পাতাটা, এটা কিন্তু একদম কচি নিম পাতা। তোমরা একটুখানি বড় নিম পাতাও নিতে পারো। আমার কাছে আজকে বড় নিম পাতা ছিল না, এরকম কচি নিম পাতা ছিল, তাই এটা দিয়েই কিন্তু আমি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো সবার প্রথমে এই পাতাগুলোকে কিন্তু ডানটার থেকে ছাড়িয়ে নিতে হবে, একটাও ডানটা যেন থেকে না যায়। পরিষ্কার করে কিন্তু এই পাতাগুলোকে ছাড়ানোর পরে বন্ধুরা আমরা শুরু করব এই মশা মারার উপায়। তো এই নিম পাতার গন্ধ কিন্তু একদম খারাপ, আর তোমরা জানো এই নিম পাতা প্রচণ্ড পরিমাণে তেতো, আমরা মানুষরাই ঠিকভাবে খেতে পারি না, তো মশারা কিভাবে খাবে বলো? তো এই পাতাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নেবে বন্ধুরা, আর তারপরে এই পাতাটাকে হাতের মধ্যে নিয়ে নাও। তারপরে চলে যাও রান্নাঘরে, রুটি করার যে তাওয়া, সেই তাওয়ার মধ্যে এই নিম পাতাগুলোকে ঢেলে দাও। বন্ধুরা এই নিম পাতাগুলোকে ঢেলে দেওয়ার পরে কি করবে তোমাদেরকে সেটা শেয়ার করি। একদম হাই ফ্লেমে এটাকে কিন্তু গরম করবে বন্ধুরা। এটা গরম করার কারণে কিন্তু এই পাতাটা একদম শক্ত হয়ে যাবে আর কড়মড় কড়মড় করে ভেঙে যাবে। তো এই পাতাটাকে শক্ত করার জন্য আমরা কি করব, রুটি করার তাওয়ার মধ্যে সুন্দর করে এপিট ওপিট ভেজে নেব, মানে শুকনো ভেজে নেব। শুকনো ভাজার পরে কিন্তু এটা দেখবে বন্ধুরা গুঁড়ো করতে সুবিধা হবে। আর যদি কাঁচা থাকতো তাহলে কিন্তু এটা গুঁড়ো করতে পারতে না। তো গুঁড়ো করার জন্য অবশ্যই রুটি করার তাওয়ার মধ্যে কিন্তু বন্ধুরা এটাকে সেঁকে নেবে। এটার জন্য এক্সট্রা করে কোনো রকম গ্যাস ধরানোর দরকার নেই। রুটি করার পরে তাওয়া কিন্তু অনেকটাই গরম থাকে, আর সেই গরমেই কিন্তু তোমরা এই নিম পাতাটাকে গরম করে নিতে পারো বন্ধুরা। এবার দেখো নিম পাতা ভাজা তো হয়ে গেল, আমি কিন্তু নিয়েও চলে এসেছি। হালকা হালকা দেখো ব্রাউন হয়ে গেছে। এরপর আমরা প্রত্যেক দিন কিন্তু বন্ধুরা পেঁয়াজ দিয়ে রান্নাঘরে কাজ করি। আমরা কি করি, খোসাগুলোকে কিন্তু ফেলে দিই। তো খোসাগুলো ফেলে দেবে না বন্ধুরা, এইভাবে জমিয়ে রাখো মশা তাড়ানোর উপায়ের জন্য। বন্ধুরা দারুণ কাজ করে, তোমাদেরকে না দেখালে না করলে তোমরা বুঝতে পারবে না। দেখো আমি তোমাদের দেখাচ্ছি তো অবশ্যই, এবার তোমরা করলে তবে তো বুঝতে পারবে যে এটা কতটা কাজের। এবার দেখো তাওয়ার মধ্যে কিন্তু আমি নিম পাতাটাকে গরম করে নিচ্ছি, আর সাথে কিছুটা তেজপাতা আর এই যে ফেলে দেওয়া পেঁয়াজের খোসা। এবার এই তিনটেকেই কিন্তু বন্ধুরা আমার একসাথে গুঁড়ো করতে হবে। হ্যাঁ, কি করতে হবে, একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে আসবে। মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু অবশ্যই শুকনো হতে হবে, একদম ড্রাই, কোনো রকম পানি যাতে না থাকে। এরপর ভালো করে মুছে তার মধ্যে কিন্তু এই রেমেডিটাকে গুঁড়ো করে নিতে হবে বন্ধুরা। আর গুঁড়োটা এত সুন্দরভাবে করবে যাতে একদম মিহি পাউডারের মতন হয়ে যায়। গুঁড়ো করার সময় মনে রাখবে বন্ধুরা, গরম অবস্থায় গুঁড়ো করবে, তাহলে কিন্তু গুঁড়োটা খুব সুন্দর হবে আর একদম ঝরঝরা হবে। তো এরপর কি করবে বন্ধুরা, নিয়ে আসবে এরকম দুটো প্রদীপ আর নিয়ে আসবে এরকম ধুনুচি। প্রদীপ আর ধুনুচিতে কি করবো সেটা তোমাদেরকে বলি। দেখো প্রদীপের জন্য বন্ধুরা দুটো সলতে বানিয়ে নেবে।
আর বন্ধুরা তোমাদের আরেকটা জিনিস শেয়ার করি, এই যে পেঁয়াজের খোসা, এটা কিন্তু একটা বাজে গন্ধ, আর সাথে তেজপাতা আর হলো গিয়ে নিম পাতা। নিম পাতা পুড়িয়ে নেওয়ার পরে কিন্তু ভীষণ একটা বাজে গন্ধ হয়েছে, আর পেঁয়াজের খোসা পোড়ানোর পরে কিন্তু এটাও গন্ধ হয়েছে, তেজপাতাও কিন্তু পুড়িয়ে নেওয়ার পর এটাও গন্ধ হয়েছে। মানে তিনটে রেমেডি একসাথে কিন্তু পোড়ানোর পরে বেশ মারাত্মক একটা গন্ধ হয়েছে। এবার দেখো বন্ধুরা আমি কি করলাম, প্রদীপের মধ্যে তুলো দিয়ে একটু বড় করে পলতে বানিয়ে নিলাম। এবার এটার মধ্যে শুধুমাত্র একটা জিনিস ইউজ করবে বন্ধুরা, সরিষার তেল সামান্য, অন্য কোনো তেল কিন্তু এর মধ্যে ইউজ করবে না, তাহলে কিন্তু যে কাজের জন্য তোমরা এই প্রদীপটাকে বানাচ্ছ সেই কাজটা হবে না, মানে মশা যাবে না। একমাত্র সর্ষের তেলই এটাতে ব্যবহার করতে হবে। তো সর্ষের তেলে ঢালার পর দেখো বন্ধুরা আমি উপর থেকে কিন্তু এই যে রেমেডিটা গুঁড়ো করেছিলাম, তেজপাতা, নিমপাতা আর পেঁয়াজ এর খোসা, তো এই রেমেডিটা যে গুঁড়ো করেছিলাম সেই রেমেডিটা কিন্তু এরকম প্রদীপের উপরে দিয়ে দেবো বন্ধুরা। প্রদীপের উপর দিয়ে কি করব সেটা অবশ্যই বলবো। এবার সাথে নিয়ে নাও বন্ধুরা এরকম একটা ধুনুচি। তোমাদের কাছে ঘরে সবারই ধুনুচি থাকে, তো ধুনুচি নিয়ে কি করবে দেখো, ওই যে নারকেলের ছোবাগুলো হয় পিস পিস করে দেখো দোকানে বিক্রি হয় ধুনো দেওয়ার জন্য, তো ওই নারকেলের ছোবাগুলো নিয়ে নেবে। আর এই যে গুঁড়ো করা যে আমাদের মিশ্রণটা ছিল পাউডারটা, মানে এই পাউডারটা কিন্তু এর উপরে ছড়িয়ে দেবে। আর সাথে নিয়ে নেবে দুটো থেকে তিনটে কর্পূর। তো এরপরে কর্পূর নেওয়ার পরে বন্ধুরা তোমরা প্রদীপ ধরিয়ে নেবে আর এই কর্পূরের মধ্যে আগুন ধরিয়ে দেবে। তাহলে কি হবে, কর্পূরের আগুনে কিন্তু এই যে ছোবাগুলো আছে এগুলোও কিন্তু পুড়ে যাবে। আর এগুলো যত পুড়বে তত উগ্র গন্ধ তৈরি হবে। এই উগ্র গন্ধের জ্বালায় কিন্তু মশা ঘরে একদম থাকতে পারবে না। তো দেখো বন্ধুরা আমি কিন্তু জ্বালিয়ে দিয়েছি। আর দেখো এই ধুনোটা আর এই প্রদীপটা আমি কোথায় রাখি, কেন রাখছি, কিভাবে রাখছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা মশা এমন জিনিস সবার ঘরে কম বেশি থাকে, তো মশা কিন্তু তাড়ানোর একটা দারুণ উপায় তোমাদের সাথে শেয়ার করছি। না কোনো কেমিক্যাল, না কোনো কীটনাশক, না কোনো মেডিসিন। আমি কিন্তু সামান্য এরকম ঘরোয়া টোটকা দ্বারাই ঘরের মশা দূর করে থাকি।
বন্ধুরা, এইভাবে মশা দূর করলে কখনো শ্বাসকষ্ট হবে না আর কোনো রকম
শরীরে রোগ থাকবে না। বন্ধুরা দেখো, এই প্রদীপ নিয়ে চলে এলাম আমার বেডরুমে। আমি প্রতিদিন রাত্রে কি করে থাকি সেটাই তোমাদেরকে বলছি। দেখো, এই বেডরুমের একটা আলমারি আছে কাঠের, আমি এই দু কোণা দিয়ে দুটো প্রদীপ ধরিয়ে দিয়েছি, ঠিক আছে, যাতে বাচ্চাদের হাতে কোনোভাবে না যায়। এবার দেখো আমি সুন্দর করে কিন্তু প্রদীপ দুটো রেখে দিয়েছি, আর এই ধুনোটা দিয়ে কি করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রদীপটা জ্বলছে আর এদিকে ধুনোটা কিন্তু আমি সারা ঘরে দেখিয়ে নিয়েছি। এর থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে এই ধোঁয়াটা কিন্তু পুরো ঘরে আমি দেখিয়ে নিয়েছি। কিন্তু এবার আমি কি করব দেখো, প্রদীপটাকে জ্বলতে দেব আর এই ধুনোটাকে ধরতে দেব। এই ধুনো কিন্তু আমি বন্ধ করব না, ধুনো এইভাবেই ধরবে। আর দেখো আমি কিন্তু বিছানা টিছানা করে রেডি করে রেখেছি, আর ঠিক খাওয়ার 15 মিনিট আগেই কিন্তু এই রেমেডিটাকে আমি ইউজ করছি। তো দেখো আমি খাইনি এখনো, খেতে যাব, তো তার আগে আমি বিছানা টিছানা করে এইভাবে কিন্তু আমি ঘরটাকে ধুয়ো ধুয়ো করে আমি কিন্তু চলে যাব, মানে খেতে বসবো। তো দেখো বন্ধুরা, আমি এই যে প্রদীপ ধরিয়েছি আর এই সাথে কিন্তু ধুনোটাকে রেখে দিলাম। এরপর আমি কি করব তোমাদেরকে শেয়ার করি। অবশ্যই কিন্তু বন্ধুরা, যারা মশা মানে মশার মসকিউটো নেট মানে মশারি ইউজ করো না, তাদের জন্য এটা 1 নম্বর বেস্ট টিপস। আমরা কিন্তু মশারি ইউজ করি না। এবার দেখো লাইটটা বন্ধ করে দিয়েছি, আর তারপরে আমি কিন্তু দেখো এইভাবে পর্দাটা আটকে দেবো। পর্দা আটকে দিলে কি হবে, ঘরের মধ্যে একটা ধোঁয়ার সৃষ্টি হবে, আর সেই ধোঁয়ায় মশা কিন্তু মরে পড়ে থাকবে। তো যারা এখনো পর্যন্ত আমার সাথে আছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, একটা লাইক করে দেবে। যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এরকম নতুনত্ব ভিডিও পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখো কোনো রকম কীটনাশক, কোনো রকম মেডিসিন ছাড়া কিন্তু আমি মশা তাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমাদেরকে বলি যাবার পালা। তো তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। আল্লাহ হাফিজ।